আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেক লম্বা একটা সময় বিরতি নেওয়ার পর আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত একটি গল্প। গল্পটির নাম কালো জাদুর অভিশপ্ত বই। তো আশা করি গল্পটি আপনাদের হতাশ করবে না। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পে যাওয়া যাক। নিজের প্রেমিকাকে কালো জাদু করেছি আমি, তবে এর ফলাফল যে এতটা ভয়ঙ্কর হবে তা আমার ধারণার বাইরে ছিল। কি বা করতাম, আমার আট বছরের প্রেম সব ভুলে গিয়ে সে অন্য একটা মানুষকে বিয়ে করতে যাচ্ছিল। কিন্তু আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, আমি শুধু তাকে চেয়েছিলাম। অনেক চেষ্টা করেও যখন ব্যর্থ হয়েছি তখন ব্ল্যাক ম্যাজিকের সাহায্য নিতে হয়েছিল। জানতে চান মূল ঘটনা? আজ থেকে প্রায় দুই মাস আগের কথা। হঠাৎ সে কলেজে আসা বন্ধ করে দিয়েছিল। আমি প্রথম দিন এটি তেমন আমলে না নিলেও পরের দিন সন্দেহ হয়, ফোন বন্ধ, কলেজেও আসে না। বাধ্য হয়ে তার বান্ধবীকে জিজ্ঞেস করেছি। নিপার বান্ধবী আমাকে জানায় নিপা পরশু সন্ধ্যায় দেশের বাড়ি চলে গেছে। আমি রীতিমতো অবাক হলাম। আমাদের মাঝে কোনো ঝগড়াও হয়নি, এভাবে না জানিয়ে সে কিভাবে গেল? আবার ভাবলাম হয়তো ফ্যামিলিগত কোনো সমস্যা হয়েছে, কিন্তু একটা কল তো করতে পারতো। নিজেকে শান্ত অশান্ত করার মাঝে সিদ্ধান্ত নিয়েছি ওদের বাড়ি যাব। স্কুল জীবনের প্রেম, আমার পাশের এলাকাতেই তাদের বাড়ি। আমি কলেজে ভর্তি হওয়ার জন্য ঢাকা এসেছি জেনে নিপাও ঢাকা এসেছে। সব তো ঠিকঠাক ছিল, তবে নিপা এমন করার কারণ কি জানতে আমি সেদিন রাতে গ্রামে রওনা করি। হঠাৎ বাড়িতে আসায় আম্মা আব্বাও অবাক হয়। আমি কাউকে কিছু না বলে সকাল সকাল নিপাদের বাড়ির দিকে রওনা করেছি। নিজের এলাকা পেরিয়ে তাদের এলাকাতে যাই আর দেখতে পাই একটা বিয়ের গেট। আমার স্থানে যে কোনো ছেলে থাকলে এই অনুভূতিটা উপলব্ধি করতে পারত। কতটা যন্ত্রণা এটিতে তা একটা ছেলের চেয়ে বেশি আর কেউ জানবে না। নিপার কোনো ভাই বোন নেই। এই বাড়িতে যদি কারো বিয়ে হয় তবে তা নিপার। আমি হতবাক হয়ে বাড়ির দিকে প্রবেশ করতে যাচ্ছিলাম, কিন্তু নিপার সাথে দেখা হয়ে গেল উঠানে। নিপা আমার হাতটা টেনে নিয়ে আসে বাড়ির বাইরে। আমি শুধু তাকে দেখছিলাম, আমাকে কিছু বলতেও দেয়নি। বাড়ির বাইরে এনে নিপা আমাকে মিষ্টি স্বরে বলতে থাকে, শুনো রাফি, আমি তোমাকে না বলে চলে এসেছিলাম যাতে তুমি কোনো সমস্যা না করো। আমাদের মধ্যে যা ছিল সব ভুলে যাও। আজ আমার গায়ে হলুদ, তুমি আমার চেয়ে ভালো মেয়ে পাবে, দয়া করে কোনো ঝামেলা করিও না, চলে যাও। আমি বললাম, এসব তুমি কি বলছো নিপা, তোমার মাথা ঠিক আছে? আট বছর ধরে ভালোবাসি তোমাকে, হুট করে তুমি বলছো সব ভুলে যাব, তাও এত সহজে? নিপা বলল, রাখো এসব ভালোবাসা, তুমিই বলো কি আছে তোমার? এখনো অনার্স ফাইনাল দাওনি, কবে তুমি চাকরি ধরবে আর কবে আমাকে বিয়ে করবে? আমি হয়ে যাচ্ছি বুড়ি। আব্বু ছেলে দেখেছে, ছেলের বিদেশে বিজনেস আছে, বিয়ের পর আমাকেও নিয়ে যাবে। প্লিজ দয়া করে আমার কেরিয়ার খারাপ করিও না, এমন ছেলে আমি কোনোদিন পাবো না। নিপা, তুমি সত্যিই ঠিক আছো? আর আমি কি স্বপ্ন দেখতেছি? এসব তুমি নিজের মুখে বলতেছো কিভাবে নিপা? হ্যাঁ, সেদিন আমি যেমন অবাক হয়েছি তেমন কেঁদেছি। নিপার পা ধরে অনুরোধ করেছি, নিপা আমাকে পাত্তাও দেয়নি। আমি বারবার নিপাকে বোঝাতে চেয়েছি, কিন্তু নিপা আমাকে তার কেরিয়ারের গল্প শুনিয়ে যাচ্ছিল। শেষে সে রাগ দেখিয়ে আমার বুকে লাথি মারে, শুরু করে আমার উপর চিৎকার চেঁচামেচি। নিপার চিৎকারে ওর বাবা, চাচাতো ভাইয়েরা সবাই দৌড়ে আসে, আমায় প্রচুর মারধর করে, কারো লাথি কারো ঘুষি, নাক মুখ ফেটে রক্তাক্ত হই। ক্ষত শরীর নিয়ে ফিরতে হয়েছে বাড়িতে।
যদিও দেহের ক্ষতটার চেয়ে আমার অন্তরের ক্ষতটা বেশি যন্ত্রণা দিয়েছিল। আমি প্রায় পাগল হয়ে যাচ্ছিলাম। মানুষ কিভাবে মুহূর্তে তার রূপ বদলাতে পারে। গত আট বছর মনে হয়েছিল এই মেয়ে সবার চেয়ে আলাদা, ওর মতো কেউ হয় না, সবাই ছেড়ে চলে যায়, কিন্তু নিপা যাবে না। নিপার মতো কেউ আমাকে কোনোদিন ভালোবাসতে পারবে না। সেই নিপা আজ আমার বুকে লাথি মেরে অন্যের বিছানায় যেতে প্রস্তুত। আমি কোনোভাবেই নিজেকে বোঝাতে পারছিলাম না ও কি সত্যি আমার সেই নিপা যাকে আমি এত বছর ভালোবেসে এসেছি। আমার এই হাল দেখে আমার গ্রামের এক বন্ধু আমাকে সাপোর্ট করেছে, সে আমাকে বুঝায়, কিন্তু আমি কিছুতেই নিজেকে শান্ত করতে পারিনি। ফাইনালি বন্ধু আমাকে কালো জাদুর ব্যাপারে বলে, এটি করলে নাকি নিপা ফিরে আসবে। কোনোভাবে নিপা এলে যদি আমি তাকে বিয়ে করে ফেলি তাহলে আর কোনো সমস্যা থাকবে না। ওই সময়টাতে আমার কাছে আর কোনো পথ ছিল না। তবে রায়হান আমাকে কোনো কবিরাজের কাছে নিয়ে যায়নি। আমার বন্ধু নিজেই কালো জাদু নিয়ে কাজ করত। দুপুরেই আমাকে সে তার বাড়ি নিয়ে যায়। ওর রুমে কিছু না থাকলেও খাটের নিচ থেকে একটা বক্স বের করে। সে বক্সে রয়েছে অসংখ্য কালো জাদুর জিনিসপত্র। রায়হান বক্স থেকে জিনিসপত্র নামিয়ে দরজা জানলা বন্ধ করে দেয়। যদিও আমি নিজের ইচ্ছাতেই এসেছি, কিন্তু ভয় করছিল আমার। রাগ বা ভালোবাসা অর্জনের ইচ্ছা আছে, তবে ভয়টা এখানে আসার পরে করছে। এখন অন্য কোনো পথও নেই। নিপাকে ছাড়া আমি একদিনও ভাবতে পারবো না। রায়হান দরজা জানলা বন্ধ করার পর রুমে চারটা মোমবাতি জ্বালাই। এক পাশে আমাকে বসাই, অন্য পাশে রায়হান বসে। বক্স থেকে বের করা কিছু সুতা রায়হান আমার হাতে বেঁধে দেয়। এরপর একটা বোতল থেকে কিছু পানি আমার গায়ে ছিটিয়ে দেয়। এগুলো শেষ করে রায়হান আমাকে বলে, এই পানিগুলো নাপাক পানি, মানে মানুষের মূত্র, আর সুতোটা মৃত মানুষের হাড্ডিতে বেঁধে নাপাক করা হয়েছে। এখন আমরা যে জিনকে ডাকবো সেই জিন নাপাকিস্তান পছন্দ করে আর নাপাক মানুষকে সাহায্য করে। আমি এখন মন্ত্র উচ্চারণ করব, আমার সাথে তুইও সেই মন্ত্র উচ্চারণ করবি। যখন মোমবাতি নিভে যাবে তখন তুই আমার কাছে সাহায্য চাইবি। শুধুমাত্র একটা ইচ্ছা পূরণ করবে সে। এর বিনিময়ে যদি সে তোর কাছে কিছু চাই তুই সেটা দিতে রাজি হবি, আর যদি দিতে না চাস তাহলে তুই বলবি তুই তোর জাদু বন্ধ করতে চাস। এইটুকু বলে রায়হান একটা কিতাব হাতে নেয়। এরপর কিতাব থেকে কিছু মন্ত্র উচ্চারণ করে। মন্ত্রগুলো আরবিতে, সমস্যা হবে তাই উল্লেখ করছি না। সে একটা শব্দ বলে, সাথে সাথে আমিও সে শব্দ উচ্চারণ করি। এভাবে কিছু সময় পার করার পর আমার চোখের সামনেই মোমবাতি নিভে যায়। দরজা জানালা বন্ধ থাকলেও বাহিরের আলো মোটামুটি রুমে ছিল। সেই আলোতে আমি রায়হানকে দেখতে পাচ্ছিলাম। রায়হান আমার দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলে, বল তোর কোন ইচ্ছা পূরণ করব। আমার কাছে এই ব্যাপারটা হাস্যকর মনে হলো। কোনোভাবে এসব ভুয়া না তো? রায়হান কি আমাকে বোকা বানাচ্ছে? সান্ত্বনা দেওয়ার জন্য এসব করছে? কিন্তু তবুও আমার ইচ্ছার কথা বলি, ভুয়া হোক বা সঠিক, করতে যেহেতু এসেছি করেই ফেলি। আমি ভীতস্বরে রায়হানকে বললাম, আমার প্রেমিকা নিপার বিয়ে হয়ে যাচ্ছে, আমি চাই সে আমাকে বিয়ে করুক, আমার জন্য পাগল হয়ে যাক, আমার কাছে ছুটে আসুক। আমার আবদার শুনে রায়হান গম্ভীর স্বরে বলে, ঠিক আছে, কিন্তু এর বিনিময়ে আমাকে কারো জীবন দিতে হবে। কাকে হত্যা করে তুই তোর প্রেমিকাকে চাস? সত্যি বলতে তখনও আমার কাছে এটি মিথ্যা মনে হচ্ছিল, কিন্তু পরিস্থিতি অনুযায়ী আমিও বললাম, ওর চাচাতো ভাইয়ের জীবন নিয়ে নিপাকে আমার কাছে ফিরিয়ে দিন। নিপার চাচাতো ভাইয়ের নাম নেওয়ার একটি বড় কারণ রয়েছে আমার। সকালে ওর চাচাতো ভাই আমাকে সবচেয়ে বেশি মারধর করেছে। আমার কানে এখনও ব্যথা করছে। এত জোরে থাপ্পড় এর আগে আমাকে কখনো কেউ মারেনি। সবশেষে সে আমার মাকে নিয়েও গালি দিয়েছিল।
রাগটা বাস্তবে হোক না হোক, তবে রায়হানের কথা অনুযায়ী ঝেড়ে দিলাম কিছুটা। আমার আবদার শেষে রায়হান আমাকে আবার বলে, আপনার চাওয়া খুব দ্রুত পূরণ হবে। এ বলে রায়হান সেখানেই জ্ঞান হারায়। আমার কাছে সব তামাশা মনে হলেও এইবার যা দেখলাম তাতে কিছুটা বিশ্বাস হয়েছে। রায়হান যখন জ্ঞান হারিয়ে পড়ে যায় তখন রায়হানের শরীর থেকে একটা কালো ধোঁয়া উড়ে গেল। চোখের পলকে আমি সেই ছায়াটা দেখেছি। তার পরক্ষণে দেখলাম মোমবাতিগুলা আপনা আপনি জ্বলে উঠেছে। অবিশ্বাস্য ঘটনা, এইটা তো সম্পূর্ণ অলৌকিক। তবে কি আমি সত্যি কোনো জিনের সাথে কথা বলছিলাম? আমার এসব ভাবনার মাঝে রায়হান শোয়া থেকে উঠে। সে তার মাথাটা চেপে ধরে আছে, হয়তো তার মাথায় কিছুটা যন্ত্রণা হচ্ছে। মাথা ধরে উঠে সে আমাকে বলে, শয়তান তোর দাসত্ব হয়েছে, এখন থেকে আর আমাকে লাগবে না। এই নে কিতাবটা, যখনই তাকে দরকার পড়বে তখনই একটা রুমে চারটা মোমবাতি জ্বালিয়ে মন্ত্র পড়বি, আর মনে রাখবি তোকে নাপাক অবস্থায় থাকতে হবে। প্রস্রাব করার পর কিছুটা হাতে নিয়ে গায়ে ছেটাবি, কাজ শেষে আবার আমার কিতাব আমাকে ফিরিয়ে দিস। এতটুকু বলে রায়হান বসা থেকে উঠে সামনে থাকা মোমবাতিগুলা এক এক করে বক্সে ঢুকাই। আমার হাতে সুতোটা সে নেয়নি, ওটা নাকি শয়তানকে ডাকার শক্তি, শয়তান যাত্রার ডাকে সাড়া দেয় না। এসব বিভিন্ন কথা বলতে বলতে রায়হান কুফুরি করার সব জিনিস বক্সে ঢুকাই। বক্স খাটের নিচে রেখে বলে, যা বাসায় চলে যা, আর দাওয়াত দিতে যদি ভুলে যাস তাহলে তোর খবর আছে। রায়হানের কথা শুনে যেন আমার ভিতরে একটা খুশির ঢেউ জেগে উঠল। সত্যি তাহলে নিপা আমার জীবনে ফিরে আসবে, আমি আবার তাকে পাবো আমার প্রেমিকা হিসেবে না, এইবার হয়তো বউ হিসেবে পাবো। এই পাওয়া চাওয়ার বিষয়বস্তু অনেক মর্মান্তিক। এই বুঝি হেলে যাচ্ছে, আবার এই বুঝি কিছুটা হারাচ্ছে। তবে যত কিছুই ভাবি রায়হান আমাকে একটা পথ দেখিয়েছে, এটাই আমার কাছে অনেক। খুশিতে আমি রায়হানকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করি। রায়হানকে বিদায় দিয়ে যখন বাড়ি ফিরে এলাম, আমার মা বাবা আমাকে দেখে কান্না আরম্ভ করেছে। আমি কোনোভাবে তাদের সান্ত্বনা দিয়েছি, কিন্তু সান্ত্বনাটা তখন আমার দরকার ছিল। আমার বাবা বললেন, কার জন্য শুধু শুধু মার খেতে গেলি? তোকে পাঠিয়ে দেওয়ার পর নিপার বাবা তাড়াহুড়া করে নিপাকে বিয়ে দিয়ে দেয়, তুই নাকি বিয়েতে ঝামেলা করবি, সেটি নিপা সবাইকে বলেছে। তাই ওর বাবা দ্রুত আয়োজন করে বিয়ের কাজ সেরে ফেলে। বাবার মুখে সংবাদটা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। এটি কিভাবে সম্ভব? এটাও কি আমি ঠিক শুনছি? মাথায় কারো হাত বোলানোর স্পর্শে আমার চোখ খোলে। আমি বিছানায় শুয়ে আছি, পাশে মা বাবা আর ছোট ভাই দাঁড়িয়ে আছে। ছোট বোন পাশে বসে আমার মাথায় হাত বোলাচ্ছে। আমি কিছুক্ষণ কিছু বুঝতে না পারলেও মনে পড়ে গিয়েছে নিপার কথা। নিপার তো বিয়ে হয়ে গেছে। লাফ মেরে উঠে ফোনে সময় দেখি রাত দশটা আটত্রিশ মিনিট। হাই খোদা, আমার সব শেষ হয়ে যাচ্ছে। দিক বেদিক হয়ে আমার বিছানা থেকে দৌড়ে নেমে যাই। ছোট ভাই সাদিককে বললাম বাইক বের করার জন্য, যদিও আমার কোনো বাইক নেই। ছোট ভাইয়ের বাইক নিয়ে বের হয়েছি নিপার শ্বশুর বাড়ি। আমার হাতে একটা লোহার পাইপ। আজ নিপাকে নিজের হাতে খুন করার ভূত চেপেছে মাথায়। জানি আপনারা এখন আমাকে পাগল ভাবছেন, তবে বাস্তবতা অনেক ভিন্ন। এই পরিস্থিতিতে যে কোনো ছেলের মস্তিষ্ক ভুল সঠিক দেখায় না, কিন্তু এখন আমি নিজের পাগলামির জন্য লজ্জিত হচ্ছি। তবে ওই সময়ে এই সেন্স আমার ছিল না বললেই চলে। আমি বের হতে হতে এলাকা থেকে আরও তেরো জন বন্ধুকে কল করেছি। ওরাও বাইক নিয়ে সামনে বাজারে অপেক্ষা করছে। ওদের কারো হাতে ছুরি, কারো হাতে পিস্তল রয়েছে। নিপা অন্যের খাটে যাওয়ার আগে আমার হাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। প্রায় দেড় ঘন্টা অতিক্রম করার পর নিপার শ্বশুর বাড়ি পৌঁছাই আমরা। বাইক থেকে নেমে এলোপাথারিভাবে যাকে পেয়েছি তাকেই আঘাত করে যাচ্ছি।
পিস্তল নেওয়ার উদ্দেশ্য শুধুমাত্র ভয় দেখানো। আঘাত করেছিলাম লোহা, এসএস পাইপ এসব দিয়ে। আমি আর আমার ভাই সহ চারজন বাড়ির ভেতরে ঢুকে যাই। বাসরঘর সাজানো রুমের সামনে ফুল ভরা। দৌড়ে গিয়ে দরজায় লাথি মেরে দরজা ভেঙে ফেলেছিলাম। হয়তো রাগ মাথায় না থাকলে সারাদিন লাথি মেরেও দরজা ভাঙতে পারতাম না। তবে ওই সময়টাতে কিভাবে যেন ভেঙে ফেলেছি তাই এখনও আমি বুঝতে পারছি না। আবার হতে পারে দরজাটা আগে থেকে দুর্বল ছিল। তবে রুমে ঢুকার পর যা দেখেছি তা দেখে আমার পুরো শরীর কাঁপতে শুরু করে। নিপার স্বামী শর্ট প্যান্ট ঠিক করে যাচ্ছে আর নিপা পেটিকোট পরতেছে, তবে হাঁটু অবধি পড়েছে মাত্র, পুরোপুরি পরেনি। আমার স্থানে আপনি থাকলে কি করতেন? তার মানে এতক্ষণে নিপা তার সতীত্ব শেষ করে দিয়েছে। গত আট বছরে যে মেয়েটার প্রাইভেট প্লেস আমি দেখার চেষ্টাও করিনি, একেবারে বিয়ের জন্য যত্ন করে রেখে দিয়েছিলাম, সেই মেয়েটা আজ অন্য পুরুষের সাথে এইভাবে। না সুমন ভাই, আমি এই অনুভূতি প্রকাশ করতে পারবো না, তবে যা পারবো বলছি। নিপাকে এই অবস্থায় পেয়ে আমার শ্বাসকষ্ট বেড়ে যায়। বুকের ঠিক বাঁ পাশে চিনচিন ব্যথা অনুভব করছিলাম। এতদিন মুভি বা গানে শুনতাম, কবিদের কবিতাতেও শুনতাম, নারীর কষ্টে বুকের বাঁ পাশের ব্যথাটা সত্যি সহ্য করার মতো নয়। আমার হাতের লোহার পাইপটা দিয়ে মনে হচ্ছিল নিজের বুকে নিজে ছিদ্র করে ফেলি। চোখটা ভিজে এসেছে আমার, হাত পা কাঁপতে থাকায় দাঁড়িয়ে থাকার শক্তি পাইনি। আমি সেখানেই বসে পড়েছিলাম। বসে শুধু ভেজা চোখে নিপার দিকে তাকিয়ে আছি। মানুষ এভাবেও রূপ বদলাতে পারে কিভাবে? এদিকে বাড়িতে হামলা করায় নিপার স্বামীর পরিবার থানায় কল দেয়। থানা বেশি দূরে ছিল না, হেঁটে গেলে সাত মিনিটের রাস্তা। পুলিশ চলে আসে বাড়িতে। আমার সাথীদের অনেকে পুলিশ দেখে পালায়, আমার ভাইও পালিয়ে যায়। শুধু আটকা পড়েছিলাম আমি সহ তিনজন। যখন পুলিশ আমাকে নিয়ে যাচ্ছিল তখনও আমি নিপার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। আপনি বিশ্বাস করবেন না সুমন ভাই, ওই সময়ে আমার সত্যি বুকের ভেতরটা চিনচিন করে যাচ্ছিল। আমার ভিতরে কেউ চিৎকার দিয়ে কান্না করছে, তবে উপরে আমি একদম শান্ত। বসেছিলাম তাই দাঁড়াতে পারিনি। পুলিশ আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল। এতে আমার একটা স্যান্ডেল ওদের বাড়িতেই থেকে যায়। পাঁচ দিন পর আমি ছাড়া পেয়েছি জেল থেকে। কিভাবে মা বাবা বের করেছে তা আমি জানি না। কোনো উকিল ধরেছে হয়তো, হয়তো কিছু টাকা জরিমানাও দিয়েছে, কিন্তু আমার কোনো হুদিস ছিল না। জেলে এই পাঁচ দিন আমি পানি ছাড়া কিছুই খাইনি। কিভাবে খাবো বলেন? আমি এই সময়টা পার করে এসেছি। আমি জানি এটি কতটা ভয়ঙ্কর। আমি এইটাও জানি এই সময়ে আপনি নিজেকে চিনবেন না, আপনার ধ্যান থাকবে ওই মেয়েটাকে ঘিরে। আমারও কিভাবে পাঁচ দিন কেটেছে আমি জানি না। আমি শুধু তাকে ভেবেছিলাম, পুরোনো দিনের কথাগুলো স্মরণ করেছিলাম। এই ভাবনা আর স্মরণে আমার সময়ের মরণ হয়ে গেছে। টের পাইনি কখন পাঁচ দিন চলে গেছে। বাসায় যখন গাড়িতে নিয়ে যাচ্ছিল আমাকে, আমি কারোর সাথে দুইটা কথাও বলিনি। কি বলবো, আমার কথা বলাও এখন যুদ্ধের সমান। বাসায় এসে নিজের রুমে গিয়েছিলাম। এরপর দরজা বন্ধ করে ইচ্ছা মতো চিৎকার দিয়েছি। আমার এক একটা চিৎকারে নিপার সাথে কাটানো আট বছর দেখতে পাচ্ছিলাম। মনের সব কষ্ট আজ উড়াতে চাচ্ছি। জানি লোকে আমাকে পাগল ভাবছে, কিন্তু আমি এটাও জানি এই চিৎকার তারাও দিত যদি তাদের সাথে আমার মতো কিছু ঘটতো। আমার দিনটা পুরো একঘেয়ে হয়ে গিয়েছে। একা সারাদিন রুমে বসে পাগল হচ্ছিলাম। আপনাকেও আমি তখন থেকে চিনেছি পনেরো দিন পর, অর্থাৎ নিপার বিয়ের আজ বিশ দিন। আমার ছোট ভাই একটা খবর পেয়েছে। সে দৌড়ে এসে আমাকে বলে, ভাইয়া ভাইয়া, নিপার জামাই নিপাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, ওদের ছাড়াছাড়ি হয়ে গেছে। ছোট ভাইয়ের মুখে কথাটা শুনে আমি কিছুটা অবাক হলাম। খুশি হয়েছি নাকি আফসোস করেছি আমি বুঝতে পারছিলাম না। আমি তো এটাও বুঝতে পারছিলাম না আমি কি রিয়াকশন দিব।
হতবাক হয়ে আমি জানতে চাইলাম ঘটনার মূল কারণ, কিন্তু ছোট ভাই কোনো উত্তর দিতে পারেনি। সে শুধু ছাড়াছাড়ির খবরটাই পেয়েছে। আমি রুম থেকে উঠে বের হতে যাচ্ছিলাম, তখন আমার বাবা বলে, যে মেয়েটার জন্য আজ তোর এই হাল হয়েছে, সেই মেয়েটার জন্য তুই এখনও ছুটে যাচ্ছিস? আমার সম্মানের কথা একটা বারও ভাবলি না। আমার কোনো মূল্য নেই তোর কাছে। মানুষ আমাকে বাজারে ছি ছি করে যাচ্ছে। আমাদের কথা বাদ দে, অন্তত তোর লজ্জাবোধ হওয়া উচিত। এত অবিচার অপমান করার পরেও তুই ছোট লোকই কেন করছিস বাবা? সেদিন আব্বুর কথায় আমার পা আটকে যায়, আর যাইনি আমি। কার জন্য বা যাবো? যে আমাকে রেখে অন্য একটা পুরুষের বিছানায় গেছে তার জন্য। তবে ছাড়াছাড়ির কারণটা আমার জানতে ইচ্ছা হয়েছিল, বাবার কথায় সেটাও আর জানতে চাইছিলাম না। সোজা নিজের রুমে এসে পড়েছিলাম। যদি ঘটনা এভাবে শেষ হয়ে যেত তবে হয়তো ঠিক ছিল, কিন্তু ঘটনা যেন কেবল শুরু হয়েছে। তেইশ দিনের মাথায় ঘটে এক দুর্কল্পনা ঘটনা। খুব ভোরে আমার আচমকা ঘুম ভেঙে যায়। বাহিরে আলো পড়েছে বোঝা যাচ্ছে, কিন্তু বাড়ির সবাই ঘুম। আমার বুকের বাঁ পাশটায় চিনচিন ব্যথা উঠেছে। টেবিল থেকে পানির জগ নিয়ে আমি পানি খেতে যাই, কিন্তু জগে পানি না থাকায় জগ নিয়ে হাঁটা দিই কলপাড়ের দিকে। যখনই আমি দরজা খুলে বের হলাম, দেখতে পাই আমাদের উঠানে নিপা দাঁড়িয়ে আছে। আমি নিজের চোখকে বিশ্বাস করাতে পারছিলাম না। নিপার এই হাল কেন? চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। না, শুধু কালো দাগ না, যেন কেউ কালি মেখে দিয়েছে। চেহারা শুকিয়ে পুরো শুটকি হয়ে গেছে, গালের মাংস ঢুকে গিয়ে হাড্ডিগুলো ভেসে উঠেছে। শুধু তাই নয়, ওর হাত পা এত চিকন হয়েছে যা কল্পনাও করা যায় না। এ নিয়ে আমি নিপার তিনটি রূপ দেখলাম, একটা প্রেমের সময়, আর একটা তার বিয়ের সময়, আরেকটা এখন দেখছি। এত রোগা কিভাবে হলো মেয়েটি? হাত থেকে আমার জগ পড়ে যায়। সে জগ পড়ার শব্দে হয়তো বাবার ঘুম ভেঙে গেছে। বাবা রুম থেকে বেরিয়ে এসে আমার পাশে দাঁড়ায়, কিন্তু সামনে নিপাকে দেখতে পেয়ে বেশ রেগে যাই। দরজার সামনে পড়ে থাকা লাঠি নিয়ে বাবা নিপার দিকে তেড়ে যাচ্ছিল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আপনারা এতক্ষণ শুনছিলেন সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে নির্মিত কালো জাদুর অভিশপ্ত বই গল্পের প্রথম পর্ব। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী পর্ব পেতে হলে বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে হবে, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো ভালোবাসার মানুষেরা, আপনারা চাইলেই কিন্তু গল্পটি শেয়ার করে আপনার কিছু প্রিয় মানুষকে গল্পটি শোনার সুযোগ করে দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা টিকটক থেকে দেখছেন তারা একটু বেশি বেশি করে কপলিং করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ গাইজ।